এতক্ষণ অনেক গল্প বক্তৃতা আপনারা শুনলেন, আমরা ওইখানে বসে চুপচাপ শুনে গেলাম। আপনারা অনেকেই কথা বলেছেন, আমরা অপ্রয়োজনীয় কোনো কথা বলিনি, খুব গুরুত্ব দিয়ে আপনাদের কথা শুনেছি। যদি নাম ধরে ধরে আবার বলতে বলা হয়, আমি বলে দিতে পারবো কার কন্টেন্টে কি কি ছিল। এই ক্ষেত্রে আমার মেমোরি খুব ভালো, খুব ভালো কাজ করে। তার আগে বলে নিই, এখানে অনেকে আমাকে চেনে, যারা চেনে না, আমাদের শ্রদ্ধেয় মাসুদ স্যার অনেক কিছু বললেন, হ্যাঁ, তো অনেক কিছু আপনাদের মাথার মধ্যে নাই, উনি যা বলেছেন আমি জানি, অনেক কিছু আপনারা ভুলে গেছেন, আমি কি আমি কি। একটা জিনিস মনে আছে, ওই যে রাজা ফকির বলেছে না, এই নামটা মনে আছে। রাজা ফকির হয় কি করে, তাই না? তো এটা আমি আমার কথা শেষ হবো বলে দিব, হ্যাঁ, যে আসলে আমি কেন ফকির, রাজা কেন ফকির, রাজা রাজা হবে, তাই না? আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে বক্তব্য ছিল পাঁচ মিনিট, আপনারা অনেকেই সময়টাকে ব্যবহার করেছেন, কেউ কেউ একটু বেশি করেছেন। সাগর যেমন করে বললেন আপনাদের কয়েকটা বিষয় আসলে বক্তব্য এগুলো রাখতে হয়, এটা আপনাদের দোষ না, এটা কর্তৃপক্ষ এই বিষয়গুলো আপনাদেরকে শিখিয়ে দিবেন। ইচ্ছে করলে এখানে এসে কথা বলা যায় না, কথা বলা অনেক নিয়মকানুন আছে, তার ভিতর দিয়ে গেলে দেখবেন যে কথা ভালো করে বলতে পারছেন। তৃতীয়ত, উচ্চারণ খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা আপনারা অনেকেই যত্ন করেননি। হ্যাঁ, আপনি কথা বলবেন কেন আপনার কথা মানুষ শুনবে যদি সেটা শুদ্ধ উচ্চারণ না হয়, সুন্দর না হয়, তাই না? অনেকেই মুখস্থ করেছেন, মুখস্থ কথা বলতে গিয়ে আটকে যাচ্ছেন, বিষয়টা এরকম না। সাবলীলভাবে বলাটা একটা প্রেজেন্টেশনের বড় উদাহরণ। তো মা নিয়ে অনেক কথা আপনারা বলেছেন, অধিকাংশ কমন কথা, তাই না? আমরা বোধহয় ইন্টারনেট থেকে শিখে নিয়ে পড়েছি, একটা প্রস্তুতি নিয়ে আসছি। একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিই, পৃথিবীর শ্রেষ্ঠ মা কে জানেন? সমস্ত প্রাণীদের মধ্যে, মানুষদের মধ্যে থেকে পৃথিবীর শ্রেষ্ঠ মা কাকে নির্বাচন করা হয়েছে? মাকড়সাকে। অদ্ভুত তথ্য না? মাকড়সার ডিম পাড়ে, সেটাকে সে বহন করে রাখে না। তারপর যখন বাচ্চা হয়, বাচ্চা খাবে কি? আপনারা জানেন মাকড়সা কি খায়? মাকড়সা তার মায়ের হাত পাগুলো খাওয়া শুরু করে এবং দিনে দিনে ছোট মাকড়সাটা বড় হয় আর মা মাকড়সাটা মারা যায়। তাই বিজ্ঞানী তথ্য অনুযায়ী মা মাকড়সা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মা। একবারে গিলে খায় না বাচ্চা, একটু একটু করে খায়। বুঝতে পারছেন? এতক্ষণ তো অনেক মা শুনলেন। অদ্ভুত আর একটা তথ্য হচ্ছে, পৃথিবীর প্রায় সব দেশে মা শব্দটির উচ্চারণ ম দিয়ে, ইংরেজিতে মম, তারপর মাদার, তাই না? জার্মানিতে বলা হয় মাত্রে, চীনে বলা হয় মাম্মা, হ্যাঁ, আফ্রিকা এবং বাংলাদেশে বলা হয় মা।
কি অদ্ভুত ব্যাপার, তাই না? তাহলে সবসময় কেন ম আসছে? পৃথিবীর অন্যান্য দেশগুলোতে কেন ম শব্দটা থাকছে বা এম কেন থাকছে? তো মাদার শব্দটা আসছে হচ্ছে ল্যাটিন শব্দ ম্যামাল থেকে। ম্যামাল মানে হচ্ছে স্তন্যপায়ী, যে স্তন্য পান করেছে। ইংরেজিতে তোমরা দেখবে ম্যামাল শব্দ, তাই না? তো ম্যামাল থেকে মাদার শব্দটা আসছে। এখন বিজ্ঞানী ভাষাবিদ রোমান জ্যাপসন উনি একটা জরিপ চালিয়েছেন এবং তারপর দেখলেন যে সবসময় ম শব্দটা থাকার কারণ হচ্ছে যে শিশুরা যখন স্তন পান করে তখন তাদের মুখটা বন্ধ থাকে, ফলে নাক দিয়ে তারা একটা শব্দ করে মু মু মু, এই উম মানে হচ্ছে ম। তাই পৃথিবীর প্রায় সব দেশে মা শব্দটার সঙ্গে এম শব্দটা যুক্ত আছে এবং এখন পর্যন্ত এই জরিপটাকে ধরে নেওয়া হয় যে ম থাকার একটা কারণ বা এম থাকার একটা গুরুত্বপূর্ণ কারণ। আপনারা অনেকেই ইসলামের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক উদাহরণ দিলেন, একটা সুন্দর উদাহরণ দিই আমি। সেটা হচ্ছে একদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, বুখারী শরীফ হাদিস, হঠাৎ একজন বৃদ্ধ মহিলা আসছে। তো অনেককে নিয়ে উনি সাহাবাদের নিয়ে বসে কথা বলছেন, হঠাৎ করে উনি দাঁড়িয়ে গেলেন এবং তার মাথার পাগড়িটা খুলে বিছিয়ে দিলেন, মহিলাকে বসতে দিলেন, কিছুক্ষণ কথা বললেন, তারপর চলে গেলেন। তো হঠাৎ করে সবাই সাহাবীরা বললেন, উনি এত অদ্ভুতভাবে ব্যতিব্যস্ত হয়ে গেলেন, একজন মহিলাকে মাথার পাগড়ি খুলে বসতে দিলেন, কে? বলছে উনি আমার দুধমা হালিমা। বুঝতে পারছেন মায়ের জায়গাটা কোন জায়গায়? এবার আরেকটা তথ্য দিই, রবীন্দ্রনাথকে আমরা সবাই চিনি, তাই না? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের যখন তেরো বছর বয়স তখন তার মা মারা যান। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের প্রায় কবিতায় ডিরেক্টলি মাকে নিয়ে কোনো কবিতা নেই। বীর পুরুষের মতো কবিতা আছে, মাকে মনে পড়ে আছে, তাই না? অদ্ভুত একটা তথ্য দিই, রবীন্দ্রনাথের মা তাকে জন্ম দেওয়ার পরে রবীন্দ্রনাথের একজন দুধমা ছিল, এটা জানতেন আপনারা? রবীন্দ্রনাথ জন্মের পর তার দুধ মায়ের দুধ খেয়ে বড় হয়েছে, তার নাম হচ্ছে দিগম্বরী দেবী। অর্থাৎ তখন জোড়াসাঁকোতে এটা একটা ট্রেন্ড ছিল যে বাচ্চা হবার পরে তাদেরকে লালন পালনের জন্য আরেকজন মহিলাকে দিয়ে দেওয়া হয়, যেমন করে আরবে একটা ট্রেন্ড ছিল, তাই না? আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু দুধমাতা ছিলেন হালিমা, রবি ঠাকুরের দুধমাতা হচ্ছেন দিগম্বরী। বুঝতে পারছেন কত দারুণ দারুণ কথা না? সো আপনারা যখন বক্তব্যগুলো দিয়েছিলেন আমরা শুনছিলাম। এবার আমি আমার একটা কথা বলি। রবিবার দিন খুব বৃষ্টি হচ্ছে, কুরবানি ঈদ, হ্যাঁ, একজন মায়ের প্রসব বেদনা হচ্ছে, তিনি এত কষ্ট পাচ্ছেন, সঙ্গে তার মা আছে আর দুজন প্রতিবেশী। তো তিনি তার মাকে বলছেন যে এই বাচ্চাটা হলে আমাকে দিস মা, ওর গলায় টিপ দিয়ে মেরে ফেলবো, এত কষ্ট সহ্য করা যাবে না।
বাচ্চাটা হলো। এবার তার মা এই বাচ্চাটা তার কোলে এনে বলছে, নে গলায় টিপ দিয়ে মার। তো মা তার দিকে তাকিয়ে দেখে এত বড় বড় চোখ করে ছেলেটা তাকায় আছে। তিনি হচ্ছেন আমার মা। আমার মা বলছেন, কি গলায় টিপ দিব, তাকায় দেখি তুই এত বড় বড় চোখ করে আমার দিকে তাকায় আছিস। বলছে, আমি সব কষ্ট ভুলে গেছি বাবা। This is মা, তাই না? Thank you very much. অনেক কথা হলো, আপনাদের রেজাল্ট এখানে নেওয়া হচ্ছে, অলমোস্ট সবাই ভালো বলেছেন।